সকল বন্ধুদের আমার অনেক অনেক প্রণাম জানিয়ে আজ একটা রেসিপি শুরু করছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে। আজ বানিয়েছি লাউ দিয়ে একটা রেসিপি, এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে নিয়েছি কিছু গোটা মশলা, সেটা হচ্ছে ধনে, জিরে, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লং, এলাচ। এটাকে শুকনো খোলায় আস্তে আস্তে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে না যায়, পুড়ে গেলে বন্ধুরা এটাকে তেতো লাগবে, সবজির মধ্যে দিলে একদমই ভালো লাগবে না। তো এইভাবে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এই মশলাটা বন্ধুরা এখন শীতের সময় পাতাকপির ঘন্ট বানালেও তার মধ্যে দিলেও দারুণ লাগে খেতে। আর আমি বানিয়েছি আজকে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, এটাও খেতে খুব সুন্দর লাগে। শীতের সময় লাউ অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু গরম গরম এইভাবে রান্না করলে একদম দুপুরবেলাটা জমে যাবে, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, তোমরা চাইলে শিলেও গুঁড়িয়ে নিতে পারো আর মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারো। আমি মিক্সির জারে গুঁড়িয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ফোড়নে শুকনো লঙ্কা আর তেজপাতা আর সামান্য জিরে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা গন্ধ বেরোলেই দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। তো মাছের মাথা বেশি ছিল না, তার জন্য বন্ধুরা একটা মাছ দিয়েছি, কারণ এইসব জিনিসে একটু মাছ বেশি হলে ভালো লাগে। তো আমার মনে হচ্ছিল মাছের যে মাথাটা আছে ওটা একটু ছোট, তার জন্য এক পিস মাছ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। তোমরা কে কে পছন্দ করো লাউয়ের এইভাবে মাছের মাথা দিয়ে ঘন্ট, প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। তো লাউগুলো আগেই ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা এক হাতে ভিডিও করছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, আশা করি তোমরা এটাকে মানিয়ে নেবে। তো ভালো করে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দিলাম, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। খুব বেশি মশলা এর মধ্যে আমি দিচ্ছি না। আর দিচ্ছি কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখতেই পারছো এক হাতে ভিডিও করছি, তার জন্য কড়াই একটু উল্টে পাল্টে যাচ্ছে, প্লিজ তোমরা কিছু মনে করো না। তো ওদিকে ওটা ভালো করে ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, নেড়ে চেড়ে দিয়ে আমি প্রায় 15 থেকে 20 মিনিট ওইভাবে রেখে দিয়েছিলাম। এদিকে আমি ময়দা গুলে নিচ্ছি এক চামচের মতো একটু জল দিয়ে। তোমরা চাইলে এখানে চালের গুঁড়িও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি ময়দা দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। আর একটু জল টানলেই যে গুলে রাখা ময়দাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে এটাকে রান্না করে নিতে হবে। আশা করি দেখেই বুঝতে পারছো খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এইবার যে ময়দাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কে কে এই রেসিপি পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। কার এই লাউয়ের ঘন্ট ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো নেড়েচেড়ে দিয়েছি। এবার যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটার অর্ধেকটা দিয়ে দিলাম। অর্ধেকটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, যা গন্ধ বেরোচ্ছিল না রান্নার সময়, একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। এক থালা ভাত দুপুরবেলায় নিমেষেই শেষ হয়ে যাবে। তো রান্না প্রায় হয়ে গেছে, আশা করি দেখেই বুঝতে পারছো। এইবার এটাকে আমি নামিয়ে নেব। তো অন্য একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে গরম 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 ভাতের সঙ্গে পরিবেশন করব। এবার উপর থেকে আমি যে মশলাটা সেটা একটু দিয়ে দিচ্ছি। এখানে চাইলে তোমরা ধনিয়া পাতা দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবে। যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে। টাটা।